পাকিস্তানি বিমান হামলায় সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে আফগানিস্তানের একটি গ্রাম। নিহত হয়েছেন নারী ও শিশুসহ অসংখ্য বেসামরিক মানুষ। এ ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যকার উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। মঙ্গলবার রাতে চব্বিশ ডিসেম্বর আফগানিস্তানের বারমাল জেলায় পাকিস্তানের যুদ্ধ বিমান থেকে একাধিক গ্রামে মুহুর্মুহু বোমা ফেলা হয়। স্থানীয় সূত্র ও আফগান সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী লামুন গ্রামে এক পরিবারের পাঁচজন সহ অন্তত পনেরো জন নিহত হয়েছেন। মুর্গ বাজার এলাকার একটি গ্রাম পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। স্থানীয় প্রশাসনের পাশাপাশি সাধারণ মানুষ ধ্বংসস্তূপ থেকে মরদেহ উদ্ধারের কাজে অংশ নিচ্ছে। তারা জানিয়েছেন, পাকিস্তানি যুদ্ধ বিমান থেকে ব্যাপক বোমাবর্ষণ করা হয়েছে। বিস্ফোরণের ফলে গ্রামগুলোতে ধ্বংসযজ্ঞের সৃষ্টি হয়েছে। পাকিস্তানের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে হামলার বিষয়টি স্বীকার করা হয়নি। তবে পাকিস্তানি সেনাবাহিনীর ঘনিষ্ঠ সূত্র দাবি করেছে, এই বিমান হামলা মূলত পাকিস্তানি তালেবানের কথিত আস্তানা লক্ষ্য করে চালানো হয়েছে। তাদের বক্তব্য অনুযায়ী আফগানিস্তানের তালেবান সরকার ওই জঙ্গিদের ঠেকানোর কোনো ব্যবস্থা নিচ্ছে না। তালেবান নেতৃত্বাধীন আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় এই হামলার তীব্র নিন্দা জানিয়ে এক বিবৃতি দিয়েছে। মন্ত্রণালয়ের মুখপাত্র এনায়েতুল্লাহ খোয়ারিজমি বলেছেন, এটি বেসামরিক মানুষদের ওপর একটি নির্মম আক্রমণ। নিহতদের বেশিরভাগই ওয়াজিরিস্তানি শরণার্থী। আফগান সরকার এই হামলাকে আন্তর্জাতিক নীতির লঙ্ঘন এবং স্পষ্ট আগ্রাসন হিসেবে অভিহিত করেছে। তিনি জোর দিয়ে আরও বলেন, আফগানিস্তানের সার্বভৌমত্ব রক্ষা করা আমাদের বৈধ অধিকার। পাকিস্তানকে এর জবাব দিতে হবে। হামলার ফলে নারী ও শিশুসহ অসংখ্য মানুষের মৃত্যুতে পাকতিকার গ্রামগুলোতে শোকের ছায়া নেমে এসেছে। পুরো গ্রাম ধ্বংস হয়ে যাওয়ায় বেঁচে যাওয়া মানুষগুলো খাবার, আশ্রয় এবং চিকিৎসার জন্য সংগ্রাম করছে। স্থানীয় প্রশাসন মরদেহ উদ্ধারে কাজ চালিয়ে যাচ্ছে। একজন প্রত্যক্ষদর্শী জানান, আমরা যুদ্ধ বিমানগুলো আকাশে দেখতে পাই। কিছু বুঝে ওঠার আগেই গ্রামে বোমা পড়তে শুরু করে। প্রচণ্ড বিস্ফোরণের ফলে আমাদের ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে। এই ঘটনার পর পাকিস্তান আফগানিস্তান সীমান্তে উত্তেজনা চরমে পৌঁছেছে। বিভিন্ন জঙ্গি গোষ্ঠী এই হামলার কড়া প্রতিক্রিয়া জানাতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সীমান্ত অঞ্চলে নতুন করে সংঘর্ষের সম্ভাবনা দেখা দিয়েছে। তালেবান সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পাকিস্তানকে এই আক্রমণের উপযুক্ত জবাব দেওয়া হবে। তারা জোর দিয়ে বলেছে, বেসামরিক মানুষের জীবন রক্ষা এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় তারা প্রতিজ্ঞাবদ্ধ। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে চলমান এই উত্তেজনা শুধু দুই দেশের জন্য নয়, পুরো অঞ্চলের নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠছে। এ ধরনের হামলায় যে বেসামরিক মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে তা আমরা আরেকবার দেখলাম। আপনারা এ বিষয়ে কি ভাবছেন? কিভাবে এই সমস্যার সমাধান হতে পারে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।